আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ আবার আপনাদের মাঝে হাজির হয়েছি ইটালিতে আরেকটি visa success নিয়ে। তো আমাদের মুজাহিদ ভাই আজকে হচ্ছে ভিসা পেয়েছেন নভেম্বরে। তো আসলে ওনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি যে ভিসা নিয়ে ওনার অভিজ্ঞতাটা কিরকম। যদি মুজাহিদ ভাই বলেন, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনি এই যে আজকে ভিসাটা পেলেন এবং এতে আপনার অনুভূতিটা একটু আমাদের মাঝে একটু শেয়ার করেন।
আসলে এই অনুভূতি তো আসলে মুখে ব্যক্ত করার মতো না। অনেক হতাশা, নিরাশার পরে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সফলতার পথটুকু দেখিয়েছেন। সো সবটুকু মিলে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ইটালিতে আসলে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ইটালিতে আসলে ভিসা রেশিও 2024-এ ভালো যাচ্ছিল না, তো নভেম্বরে এসে মোটামুটি একটু ভিসা রেশিওটা ভালো হয়েছে। তো আসলে এইটুকু আপনাদেরকে সবাইকে মেনে নিতে হবে। এটা 100% ভিসা সাকসেসের একটা কান্ট্রিও না। এখানে কোয়ালিটি স্টুডেন্ট এবং হচ্ছে আপনাদের সকল ডকুমেন্টস আপনার যদি ঠিক থাকে ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন এবং সেইটার জন্য আমরা কাজ করে থাকি। কিন্তু আবেদন করলেই যে আপনারা ভিসা পাবেন এরকমটা না। তো আমরা একটু আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা হচ্ছে মুজাহিদ ভাইয়ের ভিসা কপিটা। তো এটা উনি আজকে ভিএফএস গ্লোবাল থেকে উনি হচ্ছে ডেলিভারি নিয়েছেন। তো মুজাহিদ ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে আপনাদের জার্নিটা কিরকম ছিল এবং হচ্ছে আপনি আমাদের সাথে কাজ করে কতটুকু কমফোর্ট ফিল করলেন, কি সমস্যা ফেস করছেন অথবা আমরা কি সঠিকভাবে আপনাকে সার্ভিস দিতে পেরেছি কিনা, এই বিষয়ে যদি দর্শকদের কিছু বলতেন।
আসলে আপনাদের সাথে আবার জার্নিটা শুরু হয় যখন আমি প্রি এনরোলমেন্ট করার পরে আটকে যাই এবং ওই সিমিয়া করতে যেয়ে আটকে যাই। তখন আমি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন বড় ভাইদের কাছে যাই হেল্প আনার জন্য, কিন্তু তারা কোনোভাবে আমাকে হেল্প করতে পারতেছিলেন না। তখন আমার আপন বড় ভাই আমাকে সাজেস্ট করেন যে সানরাইজ এডুকেশন কনসালটেন্সির কাছে আসার জন্য। দেন আমি আসি এবং কিরণ ভাইয়ের সাথে কথা বলি এবং তিনি আমাকে আশ্বাস দেন যে আমি আমার সিমিয়া সার্টিফিকেট সহ যে যাবতীয় যেই সার্টিফিকেটগুলো আছে ওইগুলো আমি সহজভাবে করে ফেলতে পারবো তাদের মাধ্যমে। এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে তাদের মাধ্যমে আমার যে যাবতীয় ডকুমেন্টগুলো প্রয়োজন ছিল এবং যেই যেই প্রয়োজন ডকুমেন্টগুলো আমার ঘাটতি ছিল ওগুলো তাদের মাধ্যমে আমি সঠিক করে ফেলতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছি।
যাক, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা অভিমত দেওয়ার জন্য। তো আপনাদেরকেও আমরা অনুরোধ করব যে আপনাদের যে কোনো প্রশ্ন ইটালিতে যাওয়ার জন্য অথবা অন্য কোনো দেশের জন্য যদি আপনারা কোনো ইনফরমেশন নিতে চান, তো আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01711164441। আমি আবার আপনাদেরকে ফোন নাম্বারটি বলছি 01711164441। আজ এ পর্যন্তই, আর কথা বাড়াবো না। দেখা হবে অন্য একটি visa success নিয়ে অথবা অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।